হাদি ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুমি কে আমি কে? হাদি হাদি। Action action. ভারতের দালালরা।
হত্যাকারীকে গ্রেফতার করা হয় নাই, তাকে ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে তামাশা করছে। বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় দিল্লিও স্থিতিশীল থাকবে না।
আওয়ামী লীগের সন্ত্রাসেরা, পাশাপাশি ভারতের দূষররা, তোমরা সুস্পষ্টভাবে জেনে রাখো, চব্বিশের এই প্রজন্ম দমে যাবে না।
আজ চব্বিশ পরবর্তী সময় আমরা উসমান হাদিকে হারাবো এটা কল্পনা করি নাই। বাংলাদেশ থেকে যারাই স্বাধীনতার পক্ষে কথা বলে তাদেরকে শহীদ করে দেওয়া হয় এবং এই সমস্ত খুনিকে আমাদের বন্ধু রাষ্ট্র নামে খ্যাত আমাদের শত্রু রাষ্ট্র ভারতে তাদেরকে আশ্রয় দেওয়া হয়। শরীফ উসমান হাদির হত্যাকারীকে গ্রেফতার করা হয় নাই, তাকে ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে তামাশা করছে। আমরা বলে দিতে চাই আজকের এই প্রতিবাদ সভা থেকে, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় দিল্লিও স্থিতিশীল থাকবে না। আমরা রক্ত দিয়ে বাঁচার জন্য আন্দোলন করেছি, আমরা রক্ত দিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছি, আমরা তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলেছি, আমরা চব্বিশে আন্দোলন করে আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের রক্তের বিনিময়ে বাংলাদেশকে পুনরায় ফ্যাসিস্ট মুক্ত করেছি। আবারও ফ্যাসিস্টদেরকে মুক্ত করতে হাজারো উসমান হাদি রাস্তায় বেরিয়ে পড়বে। আমরা আজকের এই বিক্ষোভ পরবর্তী পথ সভায় বলে দিতে চাই, অবিলম্বে উসমান হাদির হত্যাকারীকে ভারত থেকে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
হাদি ভাইয়ের সুরে সুর মিলিয়ে বলতে চাই, সঙ্গু পঙ্গু পঙ্গু করে দাও শালার পুতানদের। এই দালালদেরকে এই অতি সত্তর চব্বিশ ঘন্টার মধ্যে উপদেষ্টা পদ ছেড়ে বিপ্লবীদেরকে নিয়ে নতুন করে উপদেষ্টা পরিষদ গঠন করুন। প্রত্যেকটা উপদেষ্টার সাথে দুজন করে বিপ্লবী বিপ্লবী যোদ্ধাকে রাখতে হবে, নয়তোবা এই উপদেষ্টা পরিষদ এনজিও মার্কা পরিষদ ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, তা আপনারা প্রতিনিয়তই দেখছেন। এই কুখ্যাত ধানমন্ডি বত্রিশ, যেখান থেকে ফেসিবাদের আতুরঘর হিসেবে পরিচিত, এই ধানমন্ডি বত্রিশকে একদম পরিষ্কার করে সেখানে হাদি ভাইয়ের, সৈয়দ হাদি ভাইয়ের একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হোক।
বাংলাদেশের বিরুদ্ধে আওয়ামী সন্ত্রাসীরা ভারতের প্রেসক্রিপশনে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের চব্বিশের অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাকে হত্যা করেছে।
তাদের ষড়যন্ত্র চব্বিশের গণ অভ্যুত্থানে যারা এই বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, যারা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে, তাদের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া, তাদেরকে হত্যা, হুমকি ধামকির মাধ্যমে ইয়া করতে চাই। পাশাপাশি ভারতীয় আগ্রাসন, যেটা বাংলাদেশের জনগণের উপর আওয়ামী লীগ সরকারের মাধ্যমে এই বাংলাদেশে ভারতের আগ্রাসন প্রতিষ্ঠিত করেছিল, সেই পুরনো বন্দোবস্ত জাহের করে রাখতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এই সুনামগঞ্জ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগের সন্ত্রাসেরা, পাশাপাশি ভারতের দূষররা, তোমরা সুস্পষ্টভাবে জেনে রাখো, চব্বিশের এই প্রজন্ম দমে যাবে না।